আগামীকালকের আবহাওয়ার পূর্বাভাস 14 আগস্ট 2025। ঢাকা বিভাগ, সকাল 6টা থেকে 12টা বজ্রসহ বৃষ্টিপাত ও শাওয়ারের সম্ভাবনা, তাপমাত্রা প্রায় 26 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস। দুপুর ও বিকেল 12টা থেকে 6টা আকাশ মেঘলা, মাঝে মাঝে বৃষ্টি, তাপমাত্রা 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যা ও রাত 6টা থেকে 12টা মেঘলা আকাশ, হালকা ও বৃষ্টির সম্ভাবনা, তাপমাত্রা 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগ, সকাল বজ্র ও শাওয়ার, তাপমাত্রা 26 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস। দুপুর ও বিকাল আংশিক মেঘলা, কিছুটা গরম, তাপমাত্রা 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যা ও রাত মাঝারি বৃষ্টি, তাপমাত্রা 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। চট্টগ্রাম বিভাগ, সকাল মেঘলা আকাশ, অল্প বৃষ্টির সম্ভাবনা, তাপমাত্রা 25 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস। দুপুর ও বিকেল শাওয়ার ও মাঝে মাঝে ভারী বৃষ্টি, তাপমাত্রা 31 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। সন্ধ্যা ও রাত মেঘলা আকাশ, হালকা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, তাপমাত্রা 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগ, সকাল বজ্রসহ বৃষ্টিপাত, তাপমাত্রা 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস। দুপুর ও বিকেল মেঘলা আকাশ, বিকেলে বৃষ্টির সম্ভাবনা, তাপমাত্রা 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। সন্ধ্যা ও রাত বজ্রপাত সহ বৃষ্টির তাপমাত্রা 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগ, সকাল শাওয়ার ও মেঘলা আবহাওয়া, তাপমাত্রা 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস। দুপুর ও বিকেল মাঝে মাঝে ভারী বৃষ্টিপাত, তাপমাত্রা 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। সন্ধ্যা ও রাত হালকা থেকে মাঝারি বৃষ্টি, উষ্ণ রাত, তাপমাত্রা 29 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। সিলেট বিভাগ, সকাল শাওয়ার ও বৃষ্টিপাত বেশি, তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। দুপুর বিকেল মাঝে মাঝে শাওয়ার, তাপমাত্রা 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যা ও রাত বৃষ্টি হওয়ার সম্ভাবনা, তাপমাত্রা 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগ, সকাল ঘণ্টাব্যাপী বৃষ্টিপাত, তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। দুপুর বিকেল মেঘলা, মাঝে মাঝে বৃষ্টি, তাপমাত্রা 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। সন্ধ্যা ও রাত মেঘলা আকাশ, হালকা বৃষ্টি, তাপমাত্রা 27 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। রংপুর বিভাগ, সকাল শাওয়ার ও বৃষ্টি সক্রিয়, তাপমাত্রা 26 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস। দুপুর ও বিকেল মেঘলা আকাশ, কিছুটা গরম, তাপমাত্রা 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যা ও রাত মেঘলা, রাতের তাপমাত্রা 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস। সার্বিক পরামর্শ, সকাল ও দুপুরে অনেক বিভাগেই বজ্রপাত ও বৃষ্টি হতে পারে, তাই ছাতা বা রেনকোট সঙ্গে রাখুন। তাপমাত্রা অনেক স্থানে 30 ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকবে, তাই হালকা ও আরামদায়ক পোশাক পরুন। আর্দ্রতা বেশি থাকবে, পর্যাপ্ত পানি পান করুন। বজ্রপাতের সময় খোলা জায়গা ও উঁচু জায়গা অবস্থান এড়িয়ে চলুন।